Good morning everyone, welcome and welcome back to my YouTube channel Payel's Art and Beauty, and I am your Payel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো আর জাস্ট ফাটাফাটি। আজকে একটা ভিডিও শ্যুট করতে আমি বসে পড়েছি, আর আজকের ভিডিওটা হচ্ছে all about my golden jewellery collections. সব কিছু হয়তো দেখাতে একসাথে পারবো না, তবে যে কটা জিনিস আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যেগুলো বিয়েতে পরেছিলাম সেগুলোও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকের ভিডিওটা ওই জন্য একটু ইন্টারেস্টিং হতে চলেছে। অনেকদিনই ভাবছিলাম একটা এটার উপরে ভিডিও বানাবো, কিন্তু সময় হচ্ছিল না। বাইরের নয়েজটা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। চলো আজকের ব্লগটা স্টার্ট করি। ফার্স্টেই স্টার্ট করি একটা সুন্দর হার দিয়ে। ফার্স্টেই দেখে নাও, এটা হচ্ছে আমার পলার হার। আমার বিয়েতে এটা গিফট করেছিল একজন, এটা আমাকে বিয়েতে দিয়েছিল। হারটা আমার খুব পছন্দের। এটা যদি আমি শাড়ি পরে শ্যুট করার একটু সুযোগ পেতাম তাহলে বোধহয় একটু বেশি ভালো হতো, বাট ঠিক আছে, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। এই হচ্ছে আমার পলা হারটা। প্রত্যেকটাই আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাবো, এখানে জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আর পেছনের গল্পগুলো একটু করে বলে দিচ্ছি। এই যাচ্ছে আমার পলাহার, এটা আমার বিয়েতে হচ্ছে গিফট করেছিল, ঠিক আছে।
প্রত্যেকটা মেয়ের কাছে গয়না একটা বড্ড প্রিয় জিনিস, আমি তার ব্যতিক্রমী নই। এই পলার হারটা মায়ের কোনো একজন থানার স্টাফ আমাকে গিফট করেছিলেন, যেটা আমার খুব পছন্দ।
নেক্সট দেখাই, সব গয়না আমার কিন্তু পিসিচন্দ্র থেকে গড়ানো, মেদিনীপুর পিসিচন্দ্র। নেক্সট দেখাই এই হারটা, এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস। হ্যাঁ, এটা আমার ভীষণ পছন্দ, কারণ আমি যখন পিসিচন্দ্র থেকে নেকলেস সার্চ করছিলাম তখন আমি ভেবেই নিয়েছিলাম যে এই টাইপের একটা ভরাট কাজের নেকলেস নেবো। আমার নেকলেসের ডিজাইনটা ভীষণ সুন্দর। ব্যাক ক্যামেরা করে যখন তোমাদেরকে দেখাবো নেকলেসের ডিজাইনটা, তখন বুঝতে পারবে যে এটা কতটা সুন্দর। এটা আমার বাড়ির তরফ থেকেই, মানে আমার বাবা মার তরফ থেকেই নেকলেসটা আমি বিয়েতে পরেছিলাম। আমার বিয়ের ছবি সাইডে আমি অ্যাটাচ করে দিচ্ছি, বিয়েতে আমি এই নেকলেসটা পরেছিলাম।
গয়নাগুলো হয়তো আমাদের খুব একটা বেশি পরা হয় না, কারণ এখন সোনার গয়না পরে কেউই বাইরে বেরোয় না। কিন্তু গয়নাগুলোকে আগলে রাখা, আরও নিত্য নতুন গয়না গড়ানো, পরা, সব কিছুই যেন মেয়েদের একটা আলাদাই নেশা। এটা হচ্ছে আমার বিয়ের নেকলেস, যেটা আমার বাড়ির তরফ থেকে আমায় দেওয়া হয়েছিল।
দেন দেখাই একটা সীতাহার, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে দিয়েছিল। দেখো, এই যাচ্ছে সীতাহারটা। আমি প্রত্যেকটাই ব্যাক করে করে দেখাবো। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির তরফ থেকে আমাকে দিয়েছিল। এই যাচ্ছে আমার সীতাহার, দেখে নাও। এটা আমার শ্বশুর বাড়ির থেকে আমাকে দিয়েছিল। এটা কিন্তু সেনকো গোল্ড থেকে গড়ানো, এটা পিসি চন্দ্রের থেকে গড়ানো নয়। অবশ্যই আমাকে ডিজাইন পাঠিয়েছিল, আমি এটাই পছন্দ করেছিলাম। এই হচ্ছে আমার বিয়ের সীতাহার, এটা আমি আশীর্বাদিতে শ্বশুর বাড়ির থেকে পেয়েছি। আমার ভীষণ পছন্দ, মেনলি পছন্দ এই ফুলগুলো আর এই ঘটের মতো ডিজাইনটাও আমার খুব পছন্দ। ব্যাক ক্যামেরায় প্রত্যেকটাই দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় ভালো করে দেখো।
আমার প্রত্যেকটা গয়নাতেই লক্ষ্য করলে দেখবে অল্প করে একটু মিনে কাজ আছে, প্রত্যেকটা গয়নাতেই আছে, তাই জন্য এত সুন্দর অ্যাডজাস্ট হয়েছিল সে আর কি বলবো। এটা হচ্ছে আমার বিয়ে সীতাহার, যেটা আমি বিয়েতে পরেছিলাম, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে আমায় দেওয়া হয়েছিল।
নেক্সট যাচ্ছে আমার এই লহরিটা। লহরি হয়তো এখন অনেকেই পছন্দ করে না বা অনেকেই একটু এটাকে ওল্ড ফ্যাশন মনে করে, বাট আমি লহরিটা ভেবেই নিয়েছিলাম আমি বাড়ি থেকে নেকলেস আর লহরি নেব। নেকলেসটা তো দেখালাম, এই যাচ্ছে লহরি। তিন থাকের লহরি দেখে নাও, তিনটে থাকেরই ডিজাইন আলাদা, প্রত্যেকটা থাকের ডিজাইন আলাদা, দেখে নাও। এই যাচ্ছে লহরিটা, ভীষণ সুন্দর নেকলেস, লহরি আর সীতাহার যখন আমি পরেছিলাম বিয়েতে একসঙ্গে, আমাকে দারুণ দেখাচ্ছিল। এই যাচ্ছে লহরি।
এটা হচ্ছে আমার বিয়ের লহরি। লহরি না অনেক পুরনো দিনে মানুষরা ব্যবহার করতো, লহরির চলটা এখন আর খুব একটা নেই, কিন্তু আমার লহরিটা খুব পছন্দের ছিল। আগে থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম লহরি আমি একটা নেবই, তাই এর তিন তাকের লহরিটা নিয়েছি। ডিজাইনটা ভীষণ পছন্দ আমার, আর খুব ইউনিক স্টাইলের ডিজাইনটা।
এটা আমি বহুবার পরেছি, বহু জায়গায় তোমরা আমাকে এই ডিজাইনটা পরতে দেখেছো। এটা আমার মানে সেই পছন্দ, পুরো গলায় চিপে থাকে, চোকার্স টাইপের। এটা পাতা ডিজাইনটা আমার এত ভালো লেগেছে সে আর কি বলবো। অল্প ওয়েটের মধ্যেই পাতা ডিজাইনটা আমার ভীষণ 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 পছন্দের, দেখে নাও।
হালকা ফুলকা কোথাও যাচ্ছ বা খুব একটা দিনের বেলায় লাইট মেকআপ করছো, তার জন্য কিন্তু এইরকম একটা কালেকশনস প্রত্যেকের থাকা উচিত। এটা আমি বহুবার ক্যারি করেছি, জিনিসটা আমার ভীষণ পছন্দের।
এই হচ্ছে আমার বিয়ের বালা জোড়া, দেখে নাও। ঠিক আছে, আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো, তাও এখানে একবার দেখিয়ে দিচ্ছি, খুব পছন্দের।
এই হচ্ছে আমার বিয়ের বালা জোড়া। প্রত্যেকটা না আলাদা আলাদা একটা ইমোশন কাজ করে, প্রত্যেকটা বিয়ে বিয়ে বলছি তো, বিয়ে সত্যি একটা আলাদা ইমোশন কাজ করে। এই হচ্ছে আমার বালা জোড়া, তোমরা ডেফিনেটলি কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
কেনা হচ্ছিল, আমি গেছিলাম গয়না চুজ করতে, তো এটাও আমার খুব পছন্দের। এই হচ্ছে নোয়া জোড়া, ঠিক আছে, সরালাম।
আর এই হচ্ছে আমার নোয়াটা। নোয়ার ডিজাইনটাও না একটু ওই আলাদা স্টাইলের, আমার প্রত্যেকটা স্টাইলই খুব ভালো লেগেছে। আমি গয়নার প্রতি এতটাও অবসেসড নই, বাট আমার ডিজাইনগুলো আমার গয়নার প্রত্যেকটাই খুব ভালো লেগেছে, যেটা আমার মনে হয়। তোমাদের মতামতটা কিন্তু আমি জানতে চাই কমেন্ট বক্সে।
আচ্ছা, এরপরে দেখাই আমার বিয়ের দুল। দুলটাতেও না একটু নিচে নিচে মিনে করা আছে, কারণ লহরিটা যেহেতু আমি মিনে করার মধ্যে নিয়েছিলাম, তাই আমার এই দুলটার মধ্যেও সুন্দর করে মিনে করা আছে। দাঁড়াও, ব্যাক করে তিনটে জিনিস তোমাদেরকে দেখা।
আমি কানেরটা না খুব একটা বড় নিইনি, যাতে আমি এটাকে বিয়ের পরেও ইউজ করতে পারি বিভিন্ন অনুষ্ঠানে, সেই অনুযায়ী কানেরটা একটু স্মল সাইজেরই রেখেছিলাম।
আমি হাতে যে শাঁখা পলাগুলো সবসময় পরে থাকি, এগুলো কিন্তু আমার বিয়ের নয়, বিয়ের পরে এগুলো গড়িয়েছি। আর এই নোয়াটা আমি যখন বাড়িতে উঠি তখন আমাকে দিয়েছিল। আর এই শাঁখা পলাগুলো বিয়ের পরে বানানো, এটা মামুনি বানিয়ে দিয়েছে, এটা মা বানিয়ে দিয়েছে। এটা আমার সবসময় হাতে থাকে। আর আমার বিয়ের শাঁখা পলা হচ্ছে এটা, যেটা আমি বেলদার ডিএন ব্রাদার্স থেকে গড়িয়েছি। এটা আনিনি কারণ তখন বিয়ের ডেট অলমোস্ট ফিক্সড হয়ে অনেক দিন হয়ে গেছে, তাই এটা বেলদা থেকেই বানিয়ে নিয়েছি। এই হচ্ছে শাঁখা পলা জোড়া। আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু লাইটের প্রবলেম হচ্ছে। এই হচ্ছে শাঁখা পলা, আর এগুলো আমি সবসময় ইউজ করি।
রাফ ইউজ করা শাখা পলাগুলো এমনি নর্মাল পাত বসানো, সেটা তোমাদের দেখালাম। আর এগুলো কিন্তু আলাদা স্টাইলের, যেরকম শাখা হয় অল্প অল্প একটু করে সোনা আর শাখার একটা সুন্দর ডিজাইন, ডিজাইনটা খুব পছন্দ। আর আমি শাখা পলার ডিজাইনটা একসাথে ম্যাচিং করে কিনেছিলাম। পাশের যে আরপি লেখা আংটিটা, ওটা আমার বিয়ের আংটি, মানে বিয়েতে আমার বর আমাকে দিয়েছিল। ওর নামে লেটার আর আমার নামে লেটার নিয়ে আর আর পি। আর বাকি যে দুটো বড় দেখলে, ওই দুটো আমার বিয়েতে গিফট পড়েছিল।
অ্যান্ড আজকের ভিডিওটাকেও এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। যতগুলো ছিল দেখিয়ে দিলাম, এই মুহূর্তে এখানে আর কিছু নেই, সবগুলোই দেখালাম যেগুলো বিয়েতে পরেছিলাম। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। বাই।